Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের swan বা রাজহাঁস draw করা শেখাবো। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা পেজের চারদিকে ভালোভাবে বর্ডার টেনে নেব। সংখ্যা 2 দিয়ে আমরা হাঁস draw করা শিখব। প্রথমে আমরা এইভাবে বড় করে একটি 2 লিখে নেব। এরপর নিচের দিকে এইভাবে এটিকে অ্যাড করে দিলাম। দেখো আমাদের হাঁসের বডিটি draw করা হয়ে গেছে। এরপর হাঁসের ঠোঁট, চোখ এবং ডানাটিকে আমরা এইভাবে draw করেছি। নিচের দিকে জলের ঢেউটিকে আমরা এইভাবে draw করব এবং জলের ভিতরে থাকা হাঁসের পাটটিকে আমরা ইরেজ করে দিলাম। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। এটিকে কালার করার জন্য আমরা স্কাই ব্লু কালারটি ইউজ করেছি, ড্রয়িংটিতে ইউজ করব না।
স্কাই ব্লু কালারটি আমরা কিন্তু পুরো
দেখো বন্ধুরা, স্কাই ব্লু কালারটিকে আমরা কিছু কিছু জায়গায় বর্ডার করে দিয়েছি। এরপর ঠোঁটটিতে আমরা অরেঞ্জ কালার করেছি। নিচের জলটি কালার করার জন্য আমরা স্কাই ব্লু কালারটি ইউজ করব। স্কাই ব্লু এর ওপরে হোয়াইট দিয়ে ভালোভাবে মিক্সিং করে দিলাম, যাতে কালারটিকে আরও ভালোভাবে স্মুথ দেখতে লাগে। এরপর জলের ঢেউটিকে আমরা পুষান ব্লু দিয়ে ভালোভাবে হাইলাইট করে দিয়েছি। পুরো ড্রয়িংটিকে ভালোভাবে হাইলাইট করার জন্য যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা বর্ডার করে দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
এবং
তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।